আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা প্রায় আমাকে জিজ্ঞেস করো ভাইয়া যে কত পজিশনে বা কত নাম্বার পেলে আমি ডিউতে চান্স পাবো, বা কত নাম্বার পেলে আমি হয়তো বা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পেতে পারি, বা কত নাম্বার পেলে আমি হয়তো বায়োলজিক্যাল সাবজেক্টগুলো পেতে পারি। কিন্তু কেউ কখনো আমাকে জিজ্ঞেস করে ভাইয়া যে কি না করলে আমি আসলে যে কাজগুলোর জন্য আমি কখনো ডিউতে চান্স পাবো না, এই কথাটা আসলে কেউ আমাকে জিজ্ঞেস করে না। বা হয়তো ওই সবাই হয়তো মানে হিউম্যান বিইং অলওয়েজ পজিটিভ থাকার চেষ্টা করে, কেউ আসলে নেগেটিভ চাইতে চায় না। কিন্তু আমাদের একটু আমাদের রিয়েলিটি চেকটা দেওয়া উচিত যে আসলে আমরা কোন সিচুয়েশনে এখন আছি। সো এটা তোমাদের অনেকটা লিটমাস টেস্ট পরীক্ষার মতো, ঠিক আছে? লিটমাস টেস্ট পরীক্ষা, যেটার মাধ্যমে আসলে নিজেকে যাচাই করতে পারো অ্যাকচুয়ালি তুমি এখন কোন পজিশনে আছো। আর হাতে তোমার যেহেতু সময় আছে প্রায় আশি দিন, আশি দিন প্রায় আড়াই মাসের মতো, আশি দিনের মতো সময় আছে। সো তুমি কিভাবে তোমার প্রিপারেশনটা নিচ্ছ বা এখন তোমার সিচুয়েশনটা কীরকম, সামনে তুমি কিভাবে আর একটু ইমপ্রুভ করতে পারো সেটা নিয়ে আসলে একটু আলোচনা করি। সো এটাই। সো দেখো যে প্রথম যে সমস্যা তোমরা ফেস করো সেটা হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংকটা কখনো অ্যানালাইসিস করে পড়োই না। তোমরা কোশ্চেন ব্যাংকটা কখনো অ্যানালাইসিস করে পড়ো না। আমি বলি না তোমার কোশ্চেন ব্যাংক পড়ো না, তোমরা প্রত্যেকেই কোশ্চেন ব্যাংক পড়ো। প্রত্যেকটা স্টুডেন্ট, প্রতিটা স্টুডেন্ট ডিউর এক্সামের আগে মাস্ট বি একবার অথবা দুবার কোশ্চেন ব্যাংক সে সলভ করবেই, সে বুঝুক আর না বুঝুক, ঠিক আছে? আমি কি বললাম? সে বুঝুক আর না বুঝুক সে সলভ করবেই। আচ্ছা, এই সলভ করতে তার কি কোনো উপকার হবে? অ্যাকচুয়ালি না। সে যদি অ্যানালাইসিস করে নাই পড়ে, সে যদি নাই জানে আমার ডিউতে প্রতি বছর কোন টাইপ থেকে কোশ্চেন আসে এবং আমার ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ম্যাথসগুলো কীরকম করে সলভ করতে হয়, সে যদি নাই বুঝে, সে যদি ওই টপিকগুলোর অ্যানালাইসিস না করে বেসিক ক্লিয়ার না করতে পারে, সে আর যা হোক ডিউতে কোনদিন চান্স পাবে না। সহজ হিসাব, এটা একদম সহজ হিসাব। কারণ ডিউর কোশ্চেন আপাত দৃষ্টিতে পরীক্ষা হল থেকে বের হয়ে মনে হবে কোশ্চেন ইজি ছিল, বাট পরীক্ষা হলে কোশ্চেন ইজি একদমই লাগে না, কারণ ওখানে টাইম অনেক শর্ট থাকে এবং কিছু টাইম কনজিউমিং ম্যাথ দিয়ে দেয়, কোশ্চেন দিয়ে দিবে, রিটেন হোক, রিটেন এবং এমসিকিউ দুইটা পার্টি, যেটা তোমাকে ট্র্যাপ করে দিবে এক্সাম হলের মধ্যে চার থেকে পাঁচ মিনিট। আর চার পাঁচ মিনিট যদি এক্সাম হলে তুমি কোনোভাবে একটা কোশ্চেনের পিছিয়ে চলে যাও, it means তুমি শেষ, ওইখানেই তোমার এক্সাম ওইখানেই বলতে গেলে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট শেষ। তুমি যদি আলট্রা লেভেলের ব্রিলিয়ান্ট না হও তুমি এই লুপ থেকে বেরোতে পারবে না। যার কারণে প্রতি বছর এক লাখ চল্লিশ হাজার চল্লিশ হাজার পরীক্ষা দেওয়ার পরে চান্স পায় আঠারোশো জন, সিরিয়াল পর্যন্ত আমি হিসাব ধরি পাঁচ হাজার ধরো আনুমানিক পাঁচ হাজার জন আনুমানিক, মানে কি এক লাখ পঁয়ত্রিশ হাজার জাস্ট ভ্যানিশ।
কেন? এই যে সিম্পল জিনিস, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে কখনোই পড়ে না, সে পরীক্ষা হলে গিয়ে টাইম ম্যানেজমেন্ট করে ব্যর্থ হয়। সহজ হিসাব, তুমি এখানে তুমি এটা এই দেড় লাখে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজারের মধ্যে তুমি পড়ে যাবা যদি তুমি একদম এই যে প্রথমটাই ধরা খেয়ে যাও। আমি কিন্তু এখন বেসিক ক্লিয়ারে আসিই নাই, বেসিক ক্লিয়ার না, কোশ্চেন ব্যাংক তুমি যদি অ্যানালাইসিস করে না পড়ো একবারে, তাহলে তুমি প্রথমেই ধরা। আচ্ছা, পরেরটা হচ্ছে আরেকটু ইম্পর্টেন্ট, যারা আসলে রেজাল্ট ভালো করতে চাও, যে না ভাই আমি টপ ফাইভ হান্ড্রেড টপ ওয়ান থাউজেন্ডে থাকতে চাই, আসলে আমার লক্ষ্য এটা, ঠিক আছে? তো টপ ওয়ান থাউজেন্ড থাকে মোটামুটি তুমি এক দুইটা সাবজেক্ট ছাড়া, প্রথম দুইটা বা তিনটা সাবজেক্ট ছাড়া বাকি সব সাবজেক্ট তুমি পাবা। ওকে, ওইটা নাম্বার ক্রাইটেরিয়া অনুযায়ী। এখন তুমি যদি বইয়ের ডিফারেন্ট প্রবলেমগুলো সলভ না করো, তুমি কেমনে চান্স ভাবতেছো তুমি আসলে চান্স পাবা? ডিউ কি কোশ্চেন ভাবো সবসময় সোজা কোশ্চেন দেয়? ডিউ সত্তর মার্কস কোশ্চেন থাকে হচ্ছে অল জেনারেল স্টুডেন্টের জন্য, সত্তর থেকে পঁচাত্তর মার্কস কোশ্চেন থাকে অল জেনারেল স্টুডেন্টের জন্য। বাকি পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ মার্ক কোশ্চেন থাকে যেটা কিনা তোমার ব্রেইনটা যদি এভারেজ এই এই এভারেজ ব্রেনের মতো হয়, তুমি এখানেই ছাঁকনির মধ্যে আটকা পড়ে যাবা। তোমাকে ভার্সিটি যে ছাঁকনি দিয়ে তোমাকে ছাঁকতেছে পরীক্ষার মাধ্যমে, তুমি সেখানে আটকা পড়ে যাও তোমার ব্রেন যদি ওই রকম স্টুডেন্টের মতো হয়। তুমি যদি বইয়ের ডিফারেন্স প্রবলেমসগুলো না দেখো, তুমি যদি না দেখো বইয়ের এক্সাম্পলসের প্রবলেমগুলো, তুমি যদি বইয়ের অনুধাবনমূলক যে কোশ্চেনগুলো আছে ছোটো ছোটো, যে হ্যাঁ একটা কাজ, ছোটো ছোটো কাজ থাকে যে বইয়ের মধ্যে দেখো যে কাজ থাকে যে এই কাজটা সলভ করো, তুমি যদি এগুলো না দেখো, তুমি আর যাই হোক চান্স পেলেও হয়তো শেষের দিকে থাকবা, আর যদি মানে ভাগ্য ভালো থাকে শেষের দিকে থাকবা বা মাঝে থাকবা তিন হাজারের পরে। আর যদি একদমই না পড়ো তো নাই, আর যদি এটা পড়ে থাকো যে হ্যাঁ তুমি ডিফারেন্ট প্রবলেম সলভ করতেছো, তাহলে তুমি আসলে আশা করা যায় হ্যাঁ তুমি ওই যে এক্সট্রা পনেরো থেকে বিশ মার্ক যেটা কিনা তোমার মেধা যাচাই করতেছে, তুমি আসলেই কি এভারেজ স্টুডেন্টের মতো পাঁচ হাজারের এভারেজ স্টুডেন্টের মতো, নাকি না তুমি সেই top five hundred top thousand স্টুডেন্টের মতো, এটা যাচাই করার জন্য তুমি কি হবে তোমাকে যাচাই করা হবে এই তোমার এই কোশ্চেনগুলো দিয়ে, বইয়ের ডিফারেন্স প্রবলেম, বইয়ের বাইরে কিছু দিবে না, বইয়ের থিওরি বাইরে কিছু দিবে না। ওকে, সহজ হিসাব, ঠিক আছে। এখন ভাই বলতে পারো ভাই আমার তো বই সব জানা আছে, তাহলে আমি কেন তাও তো আমি পারি না। এখন তোমাকে ধরো তুমি ফিজিক্স নিয়ে আলোচনা করছো, ফিজিক্স করছো, ফিজিক্সের একটা চ্যাপ্টারের সাথে আরেকটা চ্যাপ্টারের থিওরি তুমি রিলেট করতে পারো কিনা, একটা সূত্রের সাথে আরেকটা সূত্র রিলেট করতে পারো কিনা, সেটা ইম্পর্টেন্ট। কেমিস্ট্রি একটা চ্যাপ্টারের সূত্রের সাথে আরেকটা চ্যাপ্টারের সূত্রের কোনো রিলেশন আছে কিনা একটু দেখা ইম্পর্টেন্ট। এই ম্যাথসটা এভাবে থেকে এভাবে সলভ করা যায় কিনা, কারণ কোশ্চেনগুলা যেগুলো ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের হয় সেগুলো আর কি এরকম মিলায় কোশ্চেন দেয়, এক চ্যাপ্টার থেকে আরেক চ্যাপ্টার লিঙ্ক করে দেয়। সো তুমি ওইটা ধরতে পারো কিনা, ওইটা হচ্ছে তোমার অ্যাডভান্স লেভেল থিঙ্কিং তোমার লাগবে, এই তখন তুমি যখন ডিফারেন্ট প্রবলেমগুলো সলভ করবা। ওকে, এই দুটা যদি তোমার ধরো তুমি এখন তুমি দেখো তুমি করো কিনা, তুমি যদি না হয় সো এখানে তুমি হয়তো চান্স পাবা, এটা পসিবিলিটি আছে, চান্স পাবা, বাট তোমার ওই টপ করার পজিশনও তুমি আর থাকতে পারছো না, সহজ হিসাব। তারপর যদি বলি সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম ম্যানেজমেন্ট। ধরো তুমি এই দুটো সব করে গেছো, বাট তুমি জানোই না টাইম দিয়ে কোনোদিন এক্সামই দাও না পরীক্ষা হলে গিয়ে, তুমি কোনোদিন এক্সামই দাও নাই, প্র্যাকটিস করো নাই, ঠিক আছে? তো যার কারণে কী হবে, পরীক্ষা হলে গিয়ে তুমি এক্সাম হলে প্যানিক করবা, প্যানিক করবা, তোমার ভুল হবে, তুমি চান্স পাবা না। টাইম ম্যানেজমেন্ট ঘাটতি, ঘড়ি ধরে ধরে প্রতিদিন কোশ্চেন ব্যাংক সলভ করবা, ঘড়ি ধরে তোমার ষাটটা এমসিকিউর জন্য সময় থেকে পঁয়তাল্লিশ মিনিট, সেখানে তোমাকে গোল্লা ভরাট করা লাগে, গোল্লা ভরাট করা লাগে। বাট তুমি যখন বাসায় পড়তেছো তুমি জাস্ট টিক দিচ্ছ, তার মানে তোমার এখানে টাইম বাঁচতেছে না। তো তুমি চল পঁয়তাল্লিশ মিনিটে তুমি চল্লিশ মিনিটে এমসিকিউ ষাটটা এমসিকিউ দেখাও অথবা পঁয়ত্রিশ মিনিটে দেখাও, সমস্যা কি? কারণ যত বেশি তুমি কম টাইমে করো তত ভালো তুমি পরীক্ষা হলে ওই টাইমটা তোমার সেভ হবে। আমি যখন উদ্ভাসে এক্সাম দিয়েছি, আমি টাইম ম্যানেজমেন্টের কথা বলি, আমি যখন উদ্ভাসে পরীক্ষা দিতাম, আমি লাস্ট একদম লাস্ট উদ্ভাসের লাস্ট মডেল টেস্ট লাস্টটা পাঁচটা ওরা এক্সাম নিয়েছিল, পাঁচটা এক্সাম যখন আমি দিয়েছিলাম, প্রত্যেক এক্সামে পাঁচ মিনিট করে থাকতো, বেঁচে থাকতো, পাঁচতো আমি আগে শেষ করে ফেলতাম, আমার আগে শেষ হয়ে যেত, পাঁচ মিনিট করে আমার সব থেকে যেত, আমি রিটেন টেন সব এমসিকিউ সহ পাঁচ মিনিট করে থেকে যেত। বাট যখন আমি ডিউতে পরীক্ষা দিয়ে প্রথম বসছি, এটা হচ্ছে একটা প্রেশার, এক্সামে যে একটা প্রেশার তুমি ফিল করবা। আমি এই ডিউর এক্সামে আমি রিটেন শুরু করার পর এক রিটেন শেষ করে, মানে ধরো আমি এমন গেছে আমি এক দুইটা কোশ্চেন স্কিপ দিছি, ওই কোশ্চেন আমি আর ঘুরে এসে ধরতে পারিনি। It's huge tough, ধরা যায় না আসলে, কারণ তুমি একবার যেটা স্কিপ করো সেটা স্কিপ, সেটা ধরা যাবে না। টাইম ম্যানেজমেন্ট এত শর্ট থাকে, এত কম থাকে টাইম, তো এই জন্যই যত কম কম টাইমে তুমি তোমার প্রবলেমসগুলো সলভ করতে পারো, এটা ইম্পর্টেন্ট। আরেকটাই কাহিনী হচ্ছে বইয়ের বেসিক ক্লিয়ার না থাকে, যেটা কিনা অলওয়েজ এই যে ডিফারেন্ট প্রবলেমস এটার সাথে রিলেটেড, অনেকটা বেসিক ক্লিয়ার থাকে, তুমি এই যে ডিফারেন্ট প্রবলেমসগুলো সলভ করতে পারবা। সো বই থেকে বেসিক যে জিনিসগুলো পরীক্ষা আসে সেগুলো একটু ভালো করে দেখা, প্রত্যেকটা জিনিসই ভালো করে একটু দেখা, বেসিক ক্লিয়ারটা করে ফেলো। যদি এটা না হয় সো এখানেও তুমি আসলে ক্রস। আর প্র্যাকটিসের অভাব, যেটা কিনা এই টাইম ম্যানেজমেন্টের সাথে কানেক্টেড। সো প্র্যাকটিসটা তুমি যদি অভাব থাকে, তাহলে তুমি সবই করলা প্র্যাকটিস করলো না, সবই বললা প্র্যাকটিস করলো না, জাস্ট কোনো লাভ হবে না, ওইখানেই আসলে শেষ। সো প্র্যাকটিসটাও বেশি বেশি করে করতে হবে। সো এই এই চারটা পাঁচটা জিনিস আছে যেগুলো একটা স্টুডেন্টকে একটা এভারেজ মাত্রা থেকে একটা ভালো মাত্রায় নিয়ে যায়, পাঁচ হাজারের মধ্যে নিয়ে আসে। আর আরেকটু ভালো যদি যে পড়াশোনা করে, আরেকটু ভালো যে এফোর্ট দেয়, সেই টপ ফাইভ হান্ড্রেড থেকে এক হাজারের মধ্যে থাকে। এই হচ্ছে কাহিনী, এর চেয়ে বেশি জটিল কিছু নাই, সব কিছুই সোজা জিনিস, বাট আমরা বুঝি না, আমরা চেষ্টাও করি না, আমরা ভাবি আচ্ছা সবাই তো পরীক্ষা দিবে, আমিও পরীক্ষা দিই, চান্স তো পাইয়েই যাবো, কোনো সমস্যা নেই, ডিউর কোশ্চেন তো অনেক ইজি, এক বড় ভাই বলছে just DU question bank solve করলেই ডিউ চান্স পাওয়া যায়, সমস্যা নাই তো ডিউতে আমার চান্স পেয়ে যাবো। ব্যাপারটা এত সোজা একটুও না, ব্যাপারটাকে একটু সিরিয়াস নাও। ডিউর এক্সামটা হচ্ছে আমার কাছে মনে হয় ভার্সিটির প্রত্যেকটা ভার্সিটির এক্সামের মধ্যে ডিউর এক্সাম সবচেয়ে কম্পিটিটিভ এক্সামটাই হয়, কারণ তোমার এখানে রিটেন এবং এমসিকিউ দুটো একসাথে দাগাইতে হচ্ছে এবং একই সমান পরিমাণ, এরকম না যে রিটেন বেশি এমসিকিউ কম, এমসিকিউ বেশি রিটেন কম, এরকম না। ঠিকঠাক চল্লিশ ষাট এবং চল্লিশ মার্কের পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট করে সময় থাকে দাগানোর জন্য। সো মানে একদম হাফ হাফ টাইম দেয় দুইটা সলভ করার জন্য, কোনোভাবেই এসব থেকে পিছিয়ে পড়া যাবে না। ওকে, আর আমি যদি বলি আলমা ম্যাটারে তোমাদের জন্য আমরা Telegram group খুলছি, যেখানে তোমাদের কোশ্চেন সলভ, ডাউট সলভ করা হচ্ছে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো তোমরা এটা জয়েন হয়ে যাও, দেখবা যে হ্যাঁ তোমাদের জন্য আমরা কন্টেন্ট দিচ্ছি, টপিক অ্যানালিসিস, সাথে হচ্ছে কোশ্চেন ব্যাংক solving, সাথে হচ্ছে আমরা এক্সাম ব্যবস্থাও করবো সামনে কয়েকদিনের মধ্যে। তো তোমরা জয়েন হয়ে যাও, দেখবে যে হ্যাঁ তোমাদের এখানে অনেকেই জয়েন হচ্ছে, তোমরা জয়েন হয়ে যাও, দেখবে যে হ্যাঁ তোমাদের আসলে একটা ভালো একটা গাইডলাইন্সের মধ্যে তুমি থাকতে পারবা, যেটা আসলে তোমাদের হেল্প করবে ডিউতে চান্স পাওয়ার জন্য আরো সহজ করতে। ধন্যবাদ।